তো সবাই মাস্ট বি ভিজিট করুন মিরপুর পাঁচ।
আচ্ছা, বাইরে থেকে আপনার কফির দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম মিরপুর বারো নম্বরে। এখানে লাক্সারি ফার্নিচারে কিছু ভালো ভালো কালেকশন আছে। আর এখানে আছে আমার মামা, আশা করি। ভাই, আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
আমাদের এখানে ফার্নিচারের অল সকল ধরনের কালেকশন পাওয়া যাবে।
কি কি কালেকশন?
ইন্টেরিয়র থেকে শুরু করে bedroom set, bed, sofa set, dining set collection, others furniture যেই জগতে যে যে কালেকশন প্রয়োজন আর কি, একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এবং একটা বাসার ইন্টেরিয়র থেকে শুরু করে ঘরের নান্দনিক যে ডিজাইনগুলো আছে ফুটে তোলার জন্য সকল ধরনের ফার্নিচার এবং ঝাড়বাতি লাইটিং থেকে শুরু করে সকল কালেকশন লাক্সারি ফার্নিচার আছে ভাই।
এই যে ফার্নিচারটা দেখতেছে, এটার প্রাইস কত? মার্কেট অ্যাভেলেবেল প্রাইসটা?
এই আমাদের এখানে যে বেডরুম সেট আপনি দেখতেছেন,
এটা কি কোড নাম্বার থাকে আলাদা? কোনো কোড নাম্বার থাকে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই কোড নাম্বার দেওয়া আছে।
এটা কোড নাম্বারটা কত?
এটা কোড নাম্বার হচ্ছে বারোশো তিন নম্বর কোডের, বারোশো তিন নম্বর কোডের।
বারোশো তিন, বারোশো তিন নম্বর কোড।
এই বেডরুম সেটে আপনি পাচ্ছেন একটা ফোর পার্টের আলমিরা, একটা বেড, একটা লেগ ডিভান, দুইটা সাইড টেবিল এবং একটা ড্রেসিং টেবিল।
হুম,
অল প্রাইস হচ্ছে হলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি আছে।
এটা মেকিং করা হচ্ছে কানাডিয়ান অফ মেহগনি কাঠের ভিতরে।
ও
যে কালারটা করা হচ্ছে এটা হচ্ছে ডুকো প্রিন্ট করা, গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কমিউনিকেশন, তার সাথে এসএস কমিউনিকেশনটা দিয়ে করানো হয়েছে।
না, মোটামুটি কালেকশনটা অসাধারণ একটা কালেকশন। আর আপনার দেখতে অনেক সুন্দর একটা গর্জেস। যারা আপনার ফ্ল্যাটে থাকেন তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির ফার্নিচার। আরো আছে, আরো কিছু দেখান তো আপনাদের।
Dining set collection, এখানে একটা আছে রাউন্ড, রাউন্ড ডাইনিং, অফ হোয়াইটের সাথে কমিউনিকেশন।
dining set দেখি, রাউন্ড হয়ে যায় দেখে যে অসাধারণ একটা ডাইনিং টেবিল। আর আপনার আসল কথা কি, আপনি ভিডিওর মাধ্যমে যতটুকু দেখে আপনার সুবিধা পাবেন, তো সামনাসামনি আসলে এখানে আরো বেস্ট আপনি ভালো ভালো কোয়ালিটির ফার্নিচার পাবেন সব ধরনের। এখানে আসলে ভালো হবে, একবার আসেন, একবার ভিজিট করে দেন। ভিজিট করার পর হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে।
এই যে তার সাথে ঝাড়বাতি কালেকশন অসাধারণ, চায়না ইম্পোর্টেড।
এগুলো বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ ঝাড়বাতি।
হুম,
আপনারা যারা যারা এই প্রোডাক্ট পছন্দ করেন তারা চলে আসতে পারেন মিরপুর ডিওএইচএস এক নম্বর গেট, সাগুপ্তা হাউজিং, হারুন মোল্লা ফেলাই সেতু চুয়ান্ন নম্বর পিলার সংলগ্ন।
ঠিকানাটা বলে দেন। ও, এখানে আপনি আসতে পারেন, আসে দেখেন এখানে আপনার ভালো ভালো আন্তর্জাতিক মানের ফার্নিচার পাওয়া যায়। আপনারা আসলে যে নিতে হবে এমন কোনো কথা না।
এটা অসাধারণ একটা সোফা সেট আছে, অসাধারণ।
এই যে আপনার সোফা সেটটা দেখতেছেন, আসল কথা আমিও কন্টিনিউ ভিডিও তৈরি করি না, কিন্তু এখানে আসার কারণে সুন্দর লাগছে, এই কারণে আমি এই কারণে ভিডিওটা তৈরি করতেছি। যারা আমার আইডির যারা ফলোয়ার আছেন, অবশ্যই যারা মিরপুরে থাকেন, মিরপুরে অনেক ভাই ব্রাদার আছেন, এখানে আসেন, আইসা একবার হলেও আপনি দেখে যেতে পারেন, ভালো লাগলে নিয়েন। এটা কি আপনার চার সেট?
হ্যাঁ, এটা হচ্ছে three one one plus tea table. চাইলে এনি কাস্টমাইজ পসিবল, যদি বাসার সিটিং অনুসারে অন্য আদার্স অন্য কোনো, যেমন থ্রি টু ওয়ান হচ্ছে স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, যদি আপনার চান থ্রি টু ওয়ান করে নিতে সেক্ষেত্রে অর্ডার করতে হবে, অর্ডার করলে আমরা মেজারমেন্ট অনুসারে রেডি করে দিতে পারবো।
ও
কোনো অসুবিধা নেই।
মানে আপনার যদি চান, আপনার মনের মতো কোনো ডিজাইন থাকে, আপনারা যদি দেন ওই ডিজাইন অনুযায়ী তারা আপনার তৈরি করে দিতে পারবে, এটার জন্য কোনো সমস্যা নেই।
আর এখান থেকে আপনি প্রোডাক্ট পারচেস করলে গুণের জন্য পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন, কালারের জন্য পাবেন বিশ বছরের ওয়ারেন্টি। কারণ হচ্ছে আমরা কাঠগুলো সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি, যার জন্য আমরা এই গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারতেছি।
আসলে ভালো মানের প্রোডাক্টগুলো সবসময় গ্যারান্টি ওয়ারেন্টি থাকে। আর এখানে আপনি নির্ভয় আসতে পারেন, আসে দেখেন। এই যে দেখেন, এই একটা সেট আছে, এই সেটটা সোফা সেট মোটামুটি ভালোই, এক দুই তিন চার, মোটামুটি সাত সাতজন লোক বসতে পারবো এরকম একটা ধরনের সোফা সেট। এই দেখেন মোটামুটি ভালোই। যাই হোক, এখানে আপনি আসেন একবার, আইসে হলো দেখে যান ভাই। যদি আসল কথা যারা ফার্নিচার ইউজ করেন, সবসময় ব্যবহার করেন, এখানে ভালো ভালো আন্তর্জাতিক মানের ফার্নিচার পাবেন। আর আপনারা আইসে একবার দেখেন, যদি আপনার কাছে মন জয় করে যে না এই ফার্নিচারগুলো ভালো, গুণগত মানে ভালো, তাহলে আপনি এসে দেখে যেতে পারেন। যাক, আর কিছু বলার আছে আপনার?
আমার বলার
আপনার বলার আছে? যাক ভাই, আরেকজন ভাই।
আমাদের বলবেন।
লাক্সারি ফার্নিচারের একটা সিক্রেট বলি, আহ, আপনি প্রোডাক্ট পারচেস করেন বা না করেন, আপনি যদি আমাদের শোরুম ভিজিট করেন অবশ্যই আপনি স্পেশাল কফি খেতে পারবেন।
হ্যাঁ, যাক,
তো সবাই মাস্ট বি ভিজিট করুন মিরপুর পাঁচ।
আচ্ছা, বাইরে থেকে আপনার কফির দাওয়াত রইল, আসেন আপনারা ভাই। ধন্যবাদ ভাই।